প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটি ইনশাআল্লাহ আপনার অন্তরের গভীরে নাড়া দেবে, কারণ আজ আমরা এমন কিছু নিয়ামতের কথা বলব যেগুলো কোনো সাধারণ দান নয়। এগুলো সেই বিশেষ নেয়ামত যেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা তার নির্বাচিত বান্দাদের সম্মানিত করেন। এসব নেয়ামত কেবল দুনিয়ার সুবিধা নয়, বরং এগুলো এমন আলো যা অন্ধকার হৃদয়কে আলোকিত করে, পথহারা আত্মাকে সঠিক পথে ফিরিয়ে আনে এবং একজন মানুষকে দুনিয়া ও আখিরাতে সফলতার অনন্য উচ্চতায় পৌঁছে দেয়। প্রতিটি মানুষই জীবনে কিছু না কিছু নিয়ামত লাভ করে। কারো আছে ধনসম্পদ, কারো আছে খ্যাতি, আবার কারো আছে বুদ্ধি বা সৌন্দর্য। কিন্তু আজ আমরা কথা বলব এমন কিছু নেয়ামত নিয়ে যেগুলো বাহ্যিক নয়, বরং অন্তরের সঙ্গে গভীরভাবে জড়িত, যেগুলো আল্লাহ তাআলা শুধু সেই বান্দাদের দেন যাদের প্রতি তিনি পরম অনুগ্রহ ও ভালোবাসা প্রকাশ করেন। চিন্তা করে দেখুন, আমাদের জীবন, পরিবার, রিজিক, শান্তি, নিরাপত্তা এসবই আল্লাহর অশেষ দয়া। আমরা যখন সকালে ঘুম থেকে উঠি, তখন যে নিঃশ্বাসটি নিই, সেটিও আল্লাহর পক্ষ থেকে এক মহামূল্যবান দান। অথচ আমরা অনেক সময় এগুলোর গুরুত্ব অনুধাবন করি না। আমরা এতটাই অভ্যস্ত হয়ে যাই আল্লাহর দানে যে সেগুলোকেই আমরা স্বাভাবিক ভেবে নিই। কিন্তু আজ আমরা একটু থেমে, একটু ভেবে, একটু হৃদয়ে অনুভব করে বোঝার চেষ্টা করব সেই বিশেষ আটটি নেয়ামত যেগুলো আল্লাহ তার প্রিয় ও নির্বাচিত বান্দাদের জন্য সংরক্ষণ করে রেখেছেন। এই নেয়ামতগুলো এমন নয় যে চোখে দেখা যায় বা হাতে ধরা যায়, বরং এগুলো অন্তরের আলো, আত্মার প্রশান্তি এবং আত্মবিশ্বাসের উৎস। এসব নেয়ামতের মাধ্যমে একজন মানুষ শুধু সফল মানুষই নয়, বরং আল্লাহর ঘনিষ্ঠ বান্দায় পরিণত হয়, যার জন্য জান্নাতের দরজাগুলো খুলে যায় আর দুনিয়ার বিপদগুলো হয়ে ওঠে আল্লাহর রহমতের বাহন। এক, ঈমান, আল্লাহর প্রতি অটল বিশ্বাস। মানুষের জীবনে সবচেয়ে বড় নেয়ামত যদি কিছু থেকে থাকে, তাহলে তা হল ঈমান। এই ঈমানই একজন মানুষকে মানুষ বানায়, এই ঈমানই অন্ধকারে আলোর দিশা দেয়, এই ঈমানই একটি পথহারা হৃদয়কে আল্লাহর দিকে ফিরিয়ে আনে। পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আছেন যাদের বাহ্যিক দুনিয়াদারি দেখে হয়তো আমাদের চোখ ধাঁধিয়ে যায়। তারা হয়তো সম্পদে সমৃদ্ধ, মর্যাদায় উচ্চস্থানে, কিন্তু যদি তাদের হৃদয়ে ঈমান না থাকে, তাহলে সেই জীবন আসলে দিশাহীন, শূন্য ও নিঃসার। আল্লাহ তাআলা আমাদের অন্তরে যে ঈমান বসিয়েছেন, তা নিঃসন্দেহে তার এক পরম দয়া ও ভালোবাসার বহিঃপ্রকাশ। ভাবুন তো, আমরা কত গোনাহ করেছি, কতবার তার আদেশ অমান্য করেছি, তবুও তিনি আমাদের অন্তরে তার প্রতি বিশ্বাস, তার প্রতি ভালোবাসা এবং তার দিকে ফিরে যাওয়ার আগ্রহ রেখে দিয়েছেন। এটা কি তার অশেষ রহমত নয়? ঈমান এমন একটি আলো যা শুধু চিন্তা বা জ্ঞান নয়, এটি অন্তরের গভীর উপলব্ধি, আত্মার প্রশান্তি এবং আমলের অনুপ্রেরণা। এই ঈমানই আমাদের শিখিয়েছে কাকে ভালোবাসতে হবে, কাকে ভয় করতে হবে, কি আমাদের জীবনের আসল উদ্দেশ্য, আর কোথায় আমাদের চূড়ান্ত গন্তব্য। ঈমান ছাড়া জীবন মানে এক প্রকার নিরাশা, যেখানে নেই আখিরাতের চিন্তা, নেই আত্মার পরিশুদ্ধি, নেই আল্লাহর সন্তুষ্টির আকাঙ্ক্ষা। ঈমান হল সেই পথপ্রদর্শক আলো যা বিপদের সময়েও আমাদেরকে সঠিক পথে রাখে এবং সফলতার জন্য সাহস যোগায়। আল্লাহ যাদের ভালোবাসেন, যাদের কল্যাণ চান, তাদের তিনি এই ঈমানের অমূল্য রত্নে ভূষিত করেন। এই নেয়ামতের কদর করতে শিখলে আমরা বুঝতে পারব আমরা দুনিয়ার সবচেয়ে বড় সম্পদের অধিকারী হয়েছি। আর এই সম্পদই একদিন আমাদের জান্নাতের পথে নিয়ে যাবে, ইনশাল্লাহ। তাই আসুন আমরা আমাদের ইমানের হেফাজত করি, তাকে আরও দৃঢ় করি এবং প্রতিনিয়ত আল্লাহর কাছে এই নেয়ামতের উপর স্থায়িত্ব ও বৃদ্ধি প্রার্থনা করি। দুই, তাওবা, ফিরে আসার অনুপম সুযোগ। মানবজীবন ভুলের সমষ্টি। আমরা প্রতিনিয়ত গোনাহ করি, জেনে বা না জেনে, ইচ্ছায় বা অনিচ্ছায়। কখনো জিহ্বা দিয়ে, কখনো চোখ দিয়ে, কখনো অন্তরের গভীরে এমন সব খারাপ চিন্তা পোষণ করি, যা আল্লাহর ক্রোধ ডেকে আনে। কিন্তু আশ্চর্যজনকভাবে আল্লাহ আমাদের জন্য রেখে দিয়েছেন এমন এক নেয়ামত, যার তুলনা পৃথিবীর কোনো ক্ষমা বা ক্ষমাশীলতার মধ্যে খুঁজে পাওয়া যাবে না, আর সেটি হল তাওবা, ফিরে আসার অনুপম সুযোগ। আল্লাহ আমাদের এমন এক প্রভু, যিনি আমাদের যতবারই ফিরে আসি ততবারই হাত বাড়িয়ে গ্রহণ করেন। তিনি কখনো বিরক্ত হন না, কখনো মুখ ফিরিয়ে নেন না, কখনো বলেন না, তুমি এতবার পাপ করেছ, তোমাকে আর ক্ষমা করা হবে না। বরং তিনি বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করেন। সূরা আজ জুমার। এই আয়াত যেন এক অনন্ত আশার দরজা খুলে দেয়। এটি আমাদের বলে দেয়, তোমার পাপ যদি বড় হোক না কেন, যদি তুমি সত্যিকারের অনুশোচনায় ফিরে আসো, চোখে অশ্রু নিয়ে আল্লাহর দরজায় দাঁড়াও, তাহলে আল্লাহ তোমার সমস্ত ভুল মুছে দেবেন। তাওবা শুধু একটি ইবাদত নয়, এটি হল একজন পাপী বান্দার আল্লাহর দিকে ছুটে যাওয়ার আরতি। এটি এমন এক অনুভব যা অন্তরকে কাঁদায়, আত্মাকে নরম করে এবং ফেরার পথ খুঁজে দেয়। একজন বান্দা যখন রাতের গভীরে নিঃশব্দে কাঁদে, চোখের পানি ফেলে বলে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিন, তখন সেই কান্না আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান হয়। আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। মানুষ যখন বলে, তুমি আর বদলাবে না, তখন আল্লাহ বলেন, তুমি ফিরে এসো, আমি সব বদলে দেব। আল্লাহ আমাদের দিকে একবার তাকানোর জন্য অপেক্ষা করেন, আর আমরা দেরি করে ফেলি। অথচ আমাদের জানাই উচিত, আল্লাহর পক্ষ থেকে আমাদের ফেরার ডাকে কোনো শর্ত নেই, শুধু আন্তরিকতা, অনুশোচনা আর প্রতিজ্ঞাই যথেষ্ট। তাই ভাই ও বোনেরা, আমরা যত বড় পাপী হই না কেন, আল্লাহর করুণার দরজায় ফিরে যাওয়ার সাহস হারাব না। কেননা তার তাওবার নেয়ামতই আমাদের গোনাহমুক্ত করে জান্নাতের পথে ফিরিয়ে নিয়ে যেতে পারে। আসুন আমরা দেরি না করে আজই এই মুহূর্তে আন্তরিকভাবে তাওবা করি এবং নিজের আত্মাকে পবিত্র করে তোলার সংকল্প নিই। আমিন। তিন, তাওয়াক্কুল, আল্লাহর উপর নির্ভরতা। মানুষের জীবনে এমন অনেক সময় আসে যখন সবকিছু অস্থির মনে হয়। চারপাশের পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, পরিকল্পনাগুলো ভেঙে পড়ে, স্বপ্নগুলো ঝাপসা হয়ে যায়, আর মন প্রশ্নে ভরে ওঠে, কেন এমন হল? ঠিক সেই সব মুহূর্তেই আমাদের সবচেয়ে প্রয়োজন যে নেয়ামতটি, তা হল তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ আস্থা ও নির্ভরতা। তাওয়াক্কুল কোনো দুর্বলের আশ্রয় নয়, বরং এটি হল আত্মবিশ্বাসের সবচেয়ে পবিত্র রূপ, যেখানে একজন মুমিন স্বীয় চেষ্টা করে, কিন্তু নিজের অন্তরের সমস্ত আশা ও ফলাফল সঁপে দেয় সেই সত্তার কাছে, যিনি সবকিছুর মালিক, আল্লাহ রাব্বুল আলামিন। তাওয়াক্কুল আমাদের শেখায়, আমরা চেষ্টা করব, পথ চলব, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য সাধনা করব, কিন্তু যখন ফলাফল আসবে, তখন তা আল্লাহর পক্ষ থেকেই নির্ধারিত হবে। এই বিশ্বাস একজন মানুষকে শান্ত করে, অন্তরকে প্রশান্ত করে, চিন্তাকে স্থির করে তোলে। কারণ সে জানে, আমি যদি ব্যর্থ হই, তবে তা শুধু ব্যর্থতা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আরেকটি উত্তম পরিকল্পনা। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে, তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক। এই আয়াত একজন মুমিনকে এমন ভরসার জায়গা দেয়, যা দুনিয়ার কোনো সম্পদ বা মানুষ দিতে পারে না। তাওয়াক্কুলের মাধ্যমে একজন বান্দা বুঝতে শেখে, আল্লাহ কখনো তার কষ্ট অবহেলা করেন না, তার অজান্তে কিছুই ঘটে না। তাওয়াক্কুল মানে বসে থাকা নয়, বরং তাওয়াক্কুল মানে হল সর্বোচ্চ চেষ্টা করেও অন্তরে চূড়ান্ত ফলাফলের মালিক হিসেবে একমাত্র আল্লাহকে বিশ্বাস করা। এটি আমাদের অহংকার ভেঙে দেয়, নিয়ন্ত্রণের মায়া থেকে মুক্ত করে এবং আল্লাহর উপর আমাদের আস্থা আরও গভীর করে তোলে। তাওয়াক্কুল আমাদের আত্মাকে এমন এক জায়গায় পৌঁছে দেয়, যেখানে দুঃখ থাকলেও নিরাশা থাকে না, ব্যর্থতা থাকলেও হাল ছেড়ে দেওয়ার মনোভাব থাকে না। কারণ সে জানে, তার রব তার জন্য সর্বোত্তমটা রেখেছেন, হয় এই দুনিয়ায়, নয় আখিরাতে। তাই আসুন, আমরা তাওয়াক্কুলের এই নেয়ামতকে হৃদয়ে ধারণ করি। যখন সবকিছু হারিয়ে যাচ্ছে বলে মনে হয়, তখনও যেন আমাদের অন্তরে দৃঢ় বিশ্বাস থাকে, আমার রব জানেন আমি কোথায় আছি, তিনি আমার জন্য যা নির্ধারণ করেছেন, তাতেই আমার ভালো আছে। এই বিশ্বাসই এক মুমিনকে পৃথিবীর সবচেয়ে নির্ভরশীল ও শান্ত মানুষে রূপান্তরিত করে। চার। ইলম, দিনের সঠিক জ্ঞান। ইলম অর্থাৎ দিনের সঠিক জ্ঞান এমন একটি নেয়ামত যা একজন মুমিনের অন্তরকে আলোর পথে নিয়ে যায়। এটি কেবল তথ্যভিত্তিক কোনো শেখা নয়, বরং এটি হল এক ধরনের নূর, যা আল্লাহ যাদের কল্যাণ চান, তাদের হৃদয়ে সঞ্চার করে দেন। এই জ্ঞান বান্দাকে কেবল হালাল হারামের পার্থক্য শেখায় না, বরং তাকে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়তে সাহায্য করে, তাকে চিন্তাশীল ও পরিশুদ্ধ বানায় এবং তাকে জান্নাতের পথে পরিচালিত করে। আল্লাহ বলেন, যার কল্যাণ তিনি চান, তাকে দিনের জ্ঞান দান করেন। এই হাদিসটি আমাদের সামনে একটি স্পষ্ট বার্তা তুলে ধরে, যদি আমরা দিনের জ্ঞান লাভ করার তৌফিক পাই, তবে বুঝতে হবে এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি বিশেষ অনুগ্রহ। তিনি আমাদের প্রতি সন্তুষ্ট বলেই আমাদের অন্তরে ইলমের আলো জ্বালিয়েছেন। এই জ্ঞান আমাদেরকে শুধু ভালোমন্দ চেনাতে শেখায় না, বরং আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তে আল্লাহকে কিভাবে সন্তুষ্ট রাখা যায় সে শিক্ষা দেয়। ইলম আমাদের অহংকার ভাঙে, আত্মাকে নম্র করে এবং আমাদের বান্দা হওয়ার প্রকৃত দায়িত্ব স্মরণ করিয়ে দেয়। যখন কেউ দিনের ইলম অর্জন করে, তখন সে বুঝতে শেখে এই জীবন সাময়িক এবং প্রকৃত সফলতা আখিরাতে। সে বুঝে যায় নামাজ কেন গুরুত্বপূর্ণ, গোনাহ কেন ক্ষতিকর এবং কেন প্রতিটি কাজের পেছনে নিয়তের বিশুদ্ধতা জরুরি। ইলম তাকে জাহিলিয়াতের অন্ধকার থেকে মুক্ত করে এবং চেতন, সচেতন এক বান্দায় পরিণত করে। ইলম ছাড়া দিনের পথ কুয়াশাচ্ছন্ন। আমরা অনেক সময় চরম আন্তরিকতা নিয়ে ইবাদত করি, কিন্তু ভুল পথে চলে যাই শুধুমাত্র সঠিক জ্ঞানের অভাবে। তাই ইলম এমন এক নেয়ামত যা আমাদের চিন্তায় স্থিরতা, হৃদয় পরিশুদ্ধি এবং জীবনে দিকনির্দেশনা দেয়। এটি আত্মাকে বাঁচায়, পরিবারকে গড়ে তোলে, সমাজকে পরিবর্তন করে এবং উম্মাহকে জাগিয়ে তোলে। তাই আসুন আমরা এই নেয়ামতের কদর করি। আমরা নিজেদের ও আমাদের সন্তানদের ইলমে দিন অর্জনের প্রতি উৎসাহিত করি।
কারণ দ্বীনের ইলম শুধু জানার জন্য নয়, এটি হল জীবনের আলো, অন্তরের শান্তি এবং জান্নাতের সেতু। পাঁচ। সবর, ধৈর্যের নেয়ামত। জীবন কখনোই কেবল সুখের গল্প নয়। কখনো কখনো এটি কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করায় আমাদের। কখনো স্বপ্নভঙ্গ, কখনো প্রিয়জনের মৃত্যু, কখনো রিজিকের সংকট, আবার কখনো অবিচার কিংবা অপমান। এমন পরিস্থিতিতে একজন মুমিনের জন্য সবচেয়ে বড় অবলম্বন যে নেয়ামতটি, তা হল সবর, অর্থাৎ ধৈর্য। সবর এমন একটি অভ্যন্তরীণ শক্তি, যা কোনো বাহ্যিক চোখে দেখা যায় না, কিন্তু যার প্রভাব একজন মানুষের পুরো জীবনকেই প্রভাবিত করে। এটি এক মুমিনকে ভেঙে না পড়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকার সাহস দেয়। এটি শেখায়, প্রতিটি কষ্টের পেছনে রয়েছে হিকমত, প্রতিটি অশ্রুর পরে রয়েছে শান্তি, এবং প্রতিটি দুঃখের গভীরে লুকিয়ে থাকে আল্লাহর রহমত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আল বাকারা। এই আয়াতটি শুধু একটি আশ্বাস নয়, বরং এটি এক অসীম শক্তি। পৃথিবীর কোনো শক্তিই যদি আমাদের পাশে না থাকে, তবুও একজন মুমিন জানে আল্লাহ তার সঙ্গে আছেন, যদি সে সবর করতে পারে। সবর মানে এই নয় যে আমরা কষ্টে নিস্পৃহ হয়ে থাকব, বরং সবর মানে হল ব্যথা থাকা সত্ত্বেও মুখে অভিযোগ না করা, অন্তরে ক্ষোভ না রাখা, বরং সেই অবস্থাতেও আল্লাহর দিকে মুখ ফেরানো। সবর আমাদের শেখায়, কষ্টে গড়েও আল্লাহ ভালোবাসেন, ব্যর্থতায় লুকিয়েও থাকে প্রজ্ঞা। একজন মুমিনের অন্তরে সবরের বীজ রোপিত হলে সে পৃথিবীর যে কোনো বিপদে নিজেকে ভেঙে ফেলতে দেয় না। সে জানে তার সব কষ্ট আল্লাহ দেখছেন, তার অশ্রু হিসাব করা হচ্ছে, এবং তার এই ধৈর্য একদিন জান্নাতের রূপে তার সামনে হাজির হবে। সবরের আরও একটি দিক হল নিজেকে অন্যায় থেকে ফিরিয়ে রাখা, গোনাহের আহ্বানে না বলা এবং নফসের চাহিদাকে নিয়ন্ত্রণে রাখা। এগুলোকেও বলা হয় সবর আলা মাসিয়াহ, অপরাধ থেকে দূরে থাকার ধৈর্য। তাই সবর কেবল দুঃখের সময় প্রয়োজন নয়, বরং এটি পুরো জীবনের এক নৈতিক কাঠামো, যা একজন মুমিনকে পূর্ণতা দেয়, শক্ত করে তোলে এবং আল্লাহর সন্তুষ্টির পথে আগুয়ান করে। আসুন আমরা এই নেয়ামতের কদর করি। প্রতিটি পরীক্ষায় নিজেকে ভেঙে না পড়ে আল্লাহর দিকে আরও বেশি করে ফিরিয়ে নেই। কারণ সবর কোনো দুর্বলতার নাম নয়, বরং এটি হল আল্লাহর কাছে শক্তিশালী হওয়ার শ্রেষ্ঠ মাধ্যম। ছয়। শুকরিয়া, কৃতজ্ঞতার নেয়ামত। কৃতজ্ঞতা এমন এক হৃদয়ের গুণ, যা একজন মুমিনকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। এটি কেবল একটি আচরণ নয়, বরং এক ধরনের জীবনদর্শন, যেখানে মানুষ সব পরিস্থিতিতে আল্লাহর দেওয়া নেয়ামতের স্বীকৃতি দেয় এবং তা উপলব্ধি করে। শুকরিয়া মানে শুধু আলহামদুলিল্লাহ বলা নয়, বরং এটি হল এমন এক অনুভব, যা হৃদয়ের গভীর থেকে উঠে আসে এবং জীবনের প্রতিটি কাজে প্রতিফলিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, তবে আমি তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম। এই আয়াতটি আমাদের জন্য এক অসাধারণ প্রতিশ্রুতি। যতবার আমরা আল্লাহর নেয়ামতের জন্য কৃতজ্ঞ হব, তিনি আমাদের আরও বেশি দান করবেন।
কিন্তু এখানে একটি সূক্ষ্ম শিক্ষা রয়েছে। আল্লাহ বলেননি, আমি তোমাদের দান করব, বরং বলেছেন, আরও বেশি দেব। অর্থাৎ শুকরিয়ার প্রতিদান কেবল পরিমাণে নয়, বরং গুণে, গভীরতায় এবং বরকতে বহু গুণ বেশি হয়। শুকরিয়া একটি শক্তিশালী আত্মিক শক্তি। এটি একজন মানুষের চিন্তা ও দৃষ্টিভঙ্গিকে বদলে দেয়। যেখানে মানুষ শুধু অভাব দেখত, সেখানে সে নেয়ামত দেখতে শুরু করে। যেখানে সে অভিযোগ করত, সেখানে কৃতজ্ঞতার চোখে তাকাতে শেখে। এমনকি দুঃখকষ্টেও সে আল্লাহর হিকমত খুঁজে পায়। আল্লাহ যাকে ভালোবাসেন, তিনি তাকে কৃতজ্ঞ বানান, কারণ কৃতজ্ঞতা অন্তরকে পরিশুদ্ধ করে, অহংকার ভাঙে এবং বান্দাকে দয়ালু, নম্র ও দানশীল করে তোলে। একজন সত্যিকারের কৃতজ্ঞ ব্যক্তি জানে, আমার জীবন, আমার নিঃশ্বাস, আমার পরিবার, আমার প্রতিটি ছোট বড় সুখ, সবই আল্লাহর দান। এবং সে চেষ্টা করে এই দানগুলোর অপব্যবহার না করে, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করতে। শুকরিয়া কেবল সুখের সময় নয়, কষ্টের মাঝেও একজন মুমিন শুকর করে, কারণ সে জানে আল্লাহ যেটাই দিয়েছেন বা রাখেননি, তার পেছনে রয়েছে কোনো রহমত, কোনো প্রজ্ঞা। কৃতজ্ঞতা তাকে অহেতুক অভিযোগ আর হতাশা থেকে রক্ষা করে এবং আল্লাহর প্রতি বিশ্বাসকে আরও মজবুত করে তোলে। তাই আসুন, আমরা এই নেয়ামতটিকে হৃদয়ে ধারণ করি। প্রতিদিন অন্তত একবার নিজের জীবনের দিকে তাকিয়ে বলি, আলহামদুলিল্লাহ। আমরা যত কৃতজ্ঞ হব, আল্লাহ তত আমাদের জীবনে শান্তি, বরকত ও ভালোবাসা ঢেলে দেবেন। সাত। মাগফিরাত, আল্লাহর ক্ষমার দান। আল্লাহর মাগফিরাত, অর্থাৎ তার ক্ষমা, এমন একটি নেয়ামত যা আমাদের পাপময় অতীতকে জান্নাতের পথে রূপান্তরিত করতে পারে। এটি এমন এক আশ্রয়স্থল যেখানে আশাহত হৃদয় আশ্বাস খুঁজে পায় এবং গোনাহে জর্জরিত আত্মা নতুন করে শুরু করার সুযোগ পায়। মানুষ স্বভাবগতভাবেই ভুল করে। আমরা মাঝে মাঝে জেনে বা না জেনে এমন পথ বেছে নিই যা আল্লাহর সন্তুষ্টির বিপরীত। আমরা গোনাহ করি, আল্লাহর অবাধ্যতা করি, এমনকি এমন কাজ করি যা আমাদের হৃদয়কে দূষিত করে ফেলে। কিন্তু এর মাঝেও আল্লাহ আমাদের জন্য একটি দরজা সবসময় খোলা রেখেছেন, তা হল মাগফিরাতের দরজা। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন, আমি অত্যন্ত ক্ষমাশীল, যদি বান্দা আমার কাছে ফিরে আসে ও ক্ষমা চায়। সূরা তাহা। এই আয়াতটি আমাদের শেখায়, কতি না মাইল আমরা দূরে সরে যাই, আল্লাহর কাছে ফিরে এলে আমরা আবার আপন হয়ে যেতে পারি। আল্লাহর ক্ষমা সীমাহীন, অতলান্ত, যা কোনো পাপের পাহাড়কেও গলিয়ে দিতে পারে, যদি বান্দা অন্তর থেকে তাওবা করে। মাগফিরাত শুধু অতীতের বোঝা হালকা করে না, বরং এটি একজন মানুষকে নতুন জীবন শুরু করার সাহস দেয়। একজন বান্দা যখন অনুভব করে, আমি পাপ করেছি, কিন্তু আমার রব এখনও আমাকে ক্ষমা করতে প্রস্তুত, তখন তার অন্তরে আশার আলো জ্বলে ওঠে। আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য কেবল প্রয়োজন আন্তরিক অনুশোচনা, চোখের কিছু অশ্রু এবং দুই প্রতিজ্ঞা যে সে আবার সেই গোনাহের পথে ফিরবে না। আল্লাহ এমনই দয়ালু, একটি নিঃশ্বাস ভরা আস্তাগফিরুল্লাহ তাকে সন্তুষ্ট করতে পারে। মাগফিরাতের আরেকটি সৌন্দর্য হল, এটি আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে তোলে। আমাদের অহংকার, হিংসা, লোভ এসব নফসের রোগ থেকে মুক্তি দেয়। যখন আমরা আল্লাহর কাছে মাফ চাই, তখন আমরা স্বীকার করি আমাদের দুর্বলতা, আমাদের সীমাবদ্ধতা। এই স্বীকৃতি একজন বান্দাকে আল্লাহর সামনে বিনয়ী করে তোলে। আসুন আমরা এই নেয়ামতের কদর করি। প্রতিদিন অন্তত একবার বলি আস্তাগফিরুল্লাহ, কেবল মুখে নয়, অন্তর থেকেও। আর যেন কোনোদিন আল্লাহর ক্ষমার দরজাকে হালকা করে না দেখি, কারণ এটি সেই দরজা যার মধ্য দিয়েই একজন পাপী জান্নাতের সর্বোচ্চ স্থানে পৌঁছাতে পারে। আট। সাদাকাহ, দান ও উদারতা। সাদাকাহ অর্থাৎ দান এক মহান নিয়ামত, যা কেবল একজন মুসলিমের আর্থিক অবদানই নয়, বরং তার হৃদয়ের উদারতা, আল্লাহর প্রতি তার ভালোবাসা ও বান্দার প্রতি সহানুভূতির একটি জীবন্ত প্রকাশ। সাদাকাহ এমন এক আমল যা মুমিনের আত্মাকে শুদ্ধ করে, তার রিজিককে বরকতময় করে তোলে এবং আখিরাতে তার জন্য জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে তাদের ধনসম্পদ ব্যয় করে, তারা জান্নাতের উত্তরাধিকারী হবে। সূরা আল বাকারা। এই আয়াতটি আমাদের শেখায়, দান কেবল একটি আর্থিক লেনদেন নয়, বরং এটি ইমানের বাস্তব বহিঃপ্রকাশ। মুমিন যখন নিজের উপার্জিত সম্পদ থেকে কিছু অংশ আল্লাহর পথে ব্যয় করে, সে তখন প্রকৃতপক্ষে তার ইমানের প্রমাণ দিচ্ছে। দান মানুষকে লোভ, কার্পণ্য ও আত্মকেন্দ্রিকতা থেকে মুক্ত করে। এটি মানুষের অন্তরে অন্যের কষ্ট অনুভব করার ক্ষমতা বৃদ্ধি করে এবং এক সমাজকে মানবিকতা ও সহমর্মিতার বন্ধনে আবদ্ধ করে। দানশীলতা এমন একটি গুণ যা একজন মানুষকে কেবল দুনিয়াতে সম্মানিত করে না, বরং আখিরাতে জান্নাতের সোনালি দ্বার খুলে দেয়। সাদাকাহের সবচেয়ে সুন্দর দিক হল, এটি বড় অঙ্কের টাকা বা সম্পদের সঙ্গে সীমাবদ্ধ নয়। একটি হাসি, একটি ভালো কথা, একজন ক্ষুধার্তকে অর্ধেক খাবার ভাগ করে দেওয়া, এমনকি পথ থেকে একটি কাঁটা সরিয়ে দেওয়া, সবই আল্লাহর কাছে সাদাকাহার মর্যাদা পায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুন্দরভাবে কথা বলা, মুখে হাসি দেওয়া, কাউকে পথ দেখানো, এমনকি নিজের বালতিতে অন্যের পানি ঢেলে দেওয়াও সাদাকাহ। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, দান মানে শুধু সম্পদ বিলানো নয়, বরং দান হল এমন একটি মনোভাব যা প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে নিহিত থাকে। দানশীলতা হৃদয়কে নম্র করে, আত্মাকে পরিচ্ছন্ন করে এবং মানুষকে আল্লাহর নিকটবর্তী করে তোলে। এমনকি একটি ছোট্ট দান, যদি তা খালিস নিয়তে হয়, সেটিও আল্লাহর কাছে বিশাল মূল্যবান হয়ে ওঠে। আমরা হয়তো ভুলে যাই আমাদের দান, কিন্তু আল্লাহ কখনোই তা ভুলে যান না। তিনি প্রতিটি দানকে সাতাশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন এবং বান্দার জন্য অগণিত প্রতিদান সংরক্ষণ করেন। সুতরাং আসুন আমরা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দানশীলতা গড়ে তুলি, সম্পদে, সময়ে, মনোভাবেও। কারণ সাদাকাহ কেবল একজন গরিবের মুখে হাসি এনে দেয় না, বরং দাতার অন্তরেও রেখে যায় প্রশান্তি, কল্যাণ ও জান্নাতের সুশীতল প্রতিশ্রুতি। এখন পর্যন্ত আমরা আল্লাহর অমূল্য নেয়ামতগুলো আলোচনা করেছি এবং এটি স্পষ্ট যে এসব নেয়ামতই প্রমাণ করে আল্লাহ আমাদের প্রতি কতটা দয়ালু এবং আমাদের কল্যাণে কতটা যত্নশীল। আল্লাহ তার প্রিয় বান্দাদের জন্য যে সেরা দান করেন তা কখনোই সাধারণ নয়। তিনি আমাদের জীবনকে আশীর্বাদে পূর্ণ করেছেন, প্রতিটি পদক্ষেপে আমাদের জন্য এমন সমস্ত নেয়ামত দিয়েছেন যা আমাদের ঈমানকে দৃঢ় করে, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে এবং আমাদের জীবনের পথকে আলোকিত করে তোলে। আমাদের দায়িত্ব হল এই নেয়ামতগুলোকে সঠিকভাবে বুঝে, তাদের কদর করা এবং সর্বোপরি আল্লাহর সন্তুষ্টির পথে এগিয়ে চলা। প্রতিটি নেয়ামতই আমাদের অন্তরে কৃতজ্ঞতা জাগানোর জন্য এসেছে, আর কৃতজ্ঞতা হল সেই মূল চাবিকাঠি যা আল্লাহর আরও বেশি দয়া ও বরকত আমাদের জীবনে নিয়ে আসে। আল্লাহ তার বান্দাদের প্রতি অশেষ দয়ার পরিচয় দিয়ে বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম। এটি একটি অবিস্মরণীয় প্রতিশ্রুতি যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই সত্যি হয়ে ওঠে। আল্লাহ যদি আমাদের উপর তার নিয়ামতকে বৃদ্ধি করতে চান, তবে আমাদের হৃদয়ে কৃতজ্ঞতা এবং তার প্রতি ভালোবাসা থাকতে হবে। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা শুধুমাত্র মুখের শব্দে নয়, বরং প্রতিটি কর্মে, প্রতিটি চিন্তায়, প্রতিটি পদক্ষেপে। আমাদের উচিত আল্লাহকে স্মরণ করা, তার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা এবং সর্বদা তার নিকটবর্তী হওয়ার চেষ্টা করা। কারণ আল্লাহর এই নেয়ামতগুলোই আমাদের জীবনের প্রকৃত সম্পদ, যা কেবল দুনিয়া নয়, আখিরাতেও আমাদের সফলতার পথ উন্মুক্ত করে দেয়। আসুন আমরা প্রতিটি নেয়ামতের জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই, তার কৃপা ও দয়া কামনা করি এবং সব সময় তার পথেই পরিচালিত হই। আল্লাহর অনুগ্রহই আমাদের জীবনের প্রকৃত সম্পদ, যা দুনিয়া ও আখিরাতে সফলতা এনে দেয়। ভিডিওটি লাইক করুন যদি এটি আপনাকে সাহস দেয়, শেয়ার করুন যদি আপনি মনে করেন এটি আরেকজনের উপকারে আসতে পারে, এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ এটি শুধু একটি কন্টেন্ট নয়, এটি একটি রুহানি চিকিৎসা, এটি আল্লাহর দিকে ফিরে আসার ডাক। আল্লাহ আপনাকে হেফাজত করুন, শেফা দিন এবং আপনার জীবনকে আলোয় পূর্ণ করুন। আমিন।